ঘরের মাঠে বোর্নমাউথকে হারিয়ে ইংলিশ প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে বড় লাফ দিয়েছে ম্যানচেস্টার সিটি। 5 ধাপ এগিয়ে দ্বিতীয় স্থানে উঠেছে পেপ গার্দিওলার দল। রোববার ইতিহাদ স্টেডিয়ামে আর্লিং হালান্ডের জোড়া গোলে জয় তাদের 3-1 ব্যবধানে। বোর্নমাউথের বিপক্ষে ম্যাচের শুরুতে আধিপত্য নিয়ে 17 মিনিটে এগিয়ে যায় সিটি। গোলদাতা আর্লিং হালান্ড। 8 মিনিট পরেই সমতা ফেরায় বোর্নমাউথ। গোলটি করেন আমেরিকান মিডফিল্ডার টাইলার অ্যাডামস। সিটির দ্বিতীয় দফায় লিড পেতে বেশিক্ষণ অপেক্ষায় থাকতে হয়নি। 33 মিনিটে নিজের দ্বিতীয় গোলটি করেন হালান্ড। প্রিমিয়ার লিগের ইতিহাসে তৃতীয় খেলোয়াড় হিসেবে ঘরের মাঠে টানা 4 ম্যাচে 2 বা এর বেশি গোল করার কীর্তি করলেন নরওয়ের তারকা। আগের দুজন লুইস সুয়ারেজ ও রবি ফাউলার। 10 ম্যাচে 13 গোল করে এবারের লিগের সর্বোচ্চ গোলদাতাও 25 বছরের এই ফরওয়ার্ড। এই মৌসুমে ক্লাব ও জাতীয় দলের হয়ে 16 ম্যাচে গোল তার 26টি। 60 মিনিটে সিটির মিডফিল্ডার নিকো ওরাইলি ব্যবধান 3-1 করেন। বাকি সময়ে দুই দলের কেউই গোল পায়নি। 10 ম্যাচে 19 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে ওঠা সিটির সঙ্গে শীর্ষে থাকা আর্সেনালের ব্যবধান কমে 6 পয়েন্ট হলো। সমান খেলায় সমান 18 পয়েন্ট নিয়ে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন লিভারপুল 3-এ, বোর্নমাউথ 4-এ রয়েছে।